একটা কথা আছে কিন্তু, হ্যাঁ, চোরের দশ দিন গৃহস্থের একদিন। তো অনেকে আছে চালাকি বাটপাড়ি করে মানুষের সরলতার সুযোগ নিয়ে মানুষকে ঠকিয়ে বেশ আত্মপ্রসাদে একটা হাসি হাসে, আরে বাপ, আরে গাদা, ওইটারে তো দিছি একটা ছিল বা ওই তো কি আর এরকম, তো নিজেকে একটা আমি একে একটা টোটালি একটা জোস কাজ করে ফেলছি এরকম ভাবো না। তোমাদেরকে বলছি এটা করো না। হ্যাঁ, কারণ মনে রেখো যে তুমি যখন কাউকে ঠকাচ্ছ বা বাটপাড়ি করছো বা অতিরিক্ত চালাকি করছো, দেখো তো আশেপাশে যারা অতিরিক্ত চালাক বা বাটপার আছে তাদের জীবন কি আসলে সুন্দর? তারা কি আসলে স্বস্তিতে আছে? তাদের ঘরে কি একান্তই শান্তি আছে? ডাল ভাত খেয়ে আমি বাটপাড়ি করে পোলাও খাওয়ার চাইতে, হ্যাঁ, কষ্ট করে মানুষকে না ঠকিয়ে নিজের পরিশ্রম করে যদি আলু ভর্তা ভাত খাওয়া যায়, আলহামদুলিল্লাহ বলা উচিত। নিজের কালবের কাছে জিজ্ঞেস করো, আজকে হয়তো মনে করছো খুব নিজেকে পাখনাওয়ালা পাখা মনে হচ্ছে না উড়ে যাচ্ছে, একদিন কিন্তু এই ডানাটা আর উঠতে চাইবে না। এবং তখন যখন মুখ থুবড়ে পড়বে তখন হাজার হায় হয়তো কিন্তু হ্যাঁ অতীতে ফিরে যাওয়া যায় না। তাই সময় থাকতে আত্মাকে পরিবর্তিত করো, ঠকবে না।